হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা ফেসবুক ব্যবহার করি, ফেসবুক এখন যারা ব্যবহার করি, দেখা গেছে আমরা আমাদের ফেসবুকে আমরা হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলো অ্যাড করতে চাচ্ছি। তো আমরা জানি না কিভাবে এগুলো অ্যাড করতে হয়। তো ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আমরা এগুলো অ্যাড করব। তো আমরা চলে যাবো এখানে বরাবর মতো, এখানে চলে যাব ফেসবুক অ্যাকাউন্টে, ফেসবুকে অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা উপরে আছে থ্রি লাইন থাকতে চা আছে। এখানে আপনি একটু অন্য সিস্টেমে থাকতে পারেন, এখানে থ্রি লাইন চলে যাবেন। এখানে আসার পর আমরা চলে যাব একটু নিচে, এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন আছে, এখানে ক্লিক করব। সেটিং আইকনে ক্লিক করব। সেটিং আইকনে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে যাব। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিটেলস, এখানে ক্লিক করব। প্রোফাইল ডিটেলস এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাবাউটটা চলে আসছে। আমরা মূলত অ্যাবাউটে চলে আসলাম। অ্যাবাউটে আসার পর আমরা এখানে চলে যাব একটু নিচে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে এডুকেশন, এই যে এডুকেশন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড কলেজ, আপনি কলেজ অ্যাড করবেন নাকি নিচে দেখতে পাচ্ছেন add high school, এখানে আমরা add high school যেটা মন চায় সেটা আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তো আমি এখানে যেহেতু এক্সাম্পল উপরে অ্যাড কলেজ এখানে ক্লিক করছি, যেহেতু আমার এখানে ক্লিক করা আছে, আমি অ্যাড করা আছে। তো এখানে কলেজ নেম, এখানে যদি আমরা ক্লিক করে এখানে সার্চ অপশনে সার্চ করব, এখানে লিখবো আমরা টঙ্গী কলেজ। এই যে দেখতে পাচ্ছেন টঙ্গী গভর্নমেন্ট কলেজ গাজীপুর, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে সেভে ক্লিক করলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সেভে ক্লিক করে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো আপনি এখানে সার্চ করে শুধু সেভে ক্লিক করলে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা পাবলিক করবেন নাকি অন্য অন্য কিছু করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন শেয়ারিং উইথ পাবলিক, এখানে আপনি চাইলে পাবলিক করতে পারেন বা আনলিস্টেড করতে পারেন, অনলি মি করতে পারেন, ফ্রেন্ড অফ ফ্রেন্ড করতে পারেন, যেটা মন চায় সেটাই করতে পারেন। আমি পাবলিক করে দিচ্ছি। তো এভাবে মূলত আপনারা high school and college university এগুলো অ্যাড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। আর একটা লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।